সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম জেলার পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ, এই চ্যাপ্টার নিয়ে আলোচনা, সূত্রাবলী নিয়ে আলোচনা করা হলো। আশা করি ভালো লাগবে। প্রথমেই বীজগাণিতিক সূত্রাবলী। তো আমাদের প্রথমে এই একটা জ্যামিতিক ব্যাখ্যা করা করতে পারি আমরা এটা দিয়ে, যে এরকম একটা চিত্র আমরা নিজে আলাদা অঙ্কন করে দেখতে পারি। এই এইভাবে একটা চিত্র যদি অঙ্কন করি, মাঝখানে ভাগ মাঝখানে ভাগ, এটা যদি এ হয় এটাও এ, আর এটা বি, এটাও বি, আবার এটা এ, এটা বি, এটা এ, এটা বি। তো আমরা এরকম ভাবে চিত্রটা অঙ্কন করা হয়েছে। এই টোটালটা হলো এ প্লাস বি, আবার এইটা হচ্ছে এ প্লাস বি, আবার এইটা A plus B, A plus B. তো আমাদের এই এ আর এ গুণ করলে এ স্কয়ার, আর এই এ আর এই বি গুণ করলে এ বি, আবার এই এ এই বি আর এই এ গুণ করলে এ বি, আবার এই এ আর এই বি, সরি এই বি আর এই বি গুণ করলে বি স্কয়ার। তাহলে টোটাল যে মানগুলো আমরা পেলাম A square, A B, A B R হচ্ছে বি স্কয়ার। তো A square plus A B plus A B plus B square. আমরা এই এইটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে A square plus two A B plus B square. তো এই হচ্ছে আমাদের জ্যামিতিক ব্যাখ্যা সূত্রের। তো এই সূত্র সূত্রকে আমরা সার্বিকভাবে যদি লিখি তাহলে কিভাবে লেখা যায়, যে আসলে A plus B, A plus B into হচ্ছে এ প্লাস বি। এখন এটাকে আমরা গুণ করে পাই যে A square plus A B plus two A B plus B square. তো আমরা এই দুইটাকে এক করে লিখতে পারি যে A plus B whole square সমান A square plus two A B plus B square. এটা হচ্ছে আমাদের এক নম্বর সূত্র। তো আমরা এক পরের পৃষ্ঠায় যদি যাই, এক নম্বর সূত্রটা কি আছে যে A plus B whole square, সূত্র নম্বর এক, A plus B whole square সমান A square plus two B plus B square. দুই নম্বরে মাইনাসের সূত্র A minus B whole square সমান A square minus two B plus B square. আর তিন নম্বরের সূত্র হচ্ছে A square minus B square A plus B into A minus B. আর চার নম্বরের সূত্র হলো X plus A X plus into X plus B. এটাকে এই দুইটাকে আমরা যদি গুণ করি তাহলে এটা পাই আমরা যে X square plus A plus B into X plus A B.
এখন এই যে আমাদের এখানে যে চারটা সূত্র আছে, এই চারটা সূত্র থেকে আবার আমরা কিছু অনুসিদ্ধান্ত লিখতে পারি। কিরকম? প্রথম সূত্র থেকে আমরা যদি হিসাব করি, প্রথম সূত্র এইটা, তো এইটা আমরা যদি এই অংশটা বাম পাশে নিয়ে আসি, এই অংশটা ডাইন পাশে নেই, তাহলে আমাদের অঙ্কটা কি হয়? A square plus two A B plus B square সমান A plus B whole square. তো এখন আমরা এই এ স্কোয়ার আর বি স্কোয়ার এক জায়গায় রাখি, A square plus B square এক জায়গায় রাইখা এই অংশটা লিখবো, এই অংশটা, তাহলে A plus B whole square, আর এখানে যে প্লাস টু এ বি আছে এটা বাম পাশে যায় মাইনাস টু এ বি। তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু এটা হইল, অর্থাৎ অনুসিদ্ধান্ত এক আমরা পেলাম এটা থেকে, যে A square plus B square সমান A plus B square minus two A B. এটা আমরা কোন জায়গা থেকে পেলাম? এক নম্বর সূত্র থেকে। তাই এভাবে আমরা দুই নম্বর সূত্র থেকে আবার আরেকটা মান আনতে পারি। যেমন দুই নম্বর সূত্রটা আছে কি এটা, সরি এই যে এটা, এটা হলো অনুসিদ্ধান্ত। তো এই সূত্রকে আবার আমি এই অংশটা বাম পাশে নেই, এই অংশটা ডান পাশে নেই, নিলে আমাদের কিরকম হয়? A square minus two A B plus B square সমান A minus B whole square. তো এই A square plus B square আমরা বাম পাশে রেখে দেই, আর এইটা A minus B whole square, আর এই যে যে মাইনাস টু এ বি এইটাই পাশে এসে প্লাস টু এ বি। তো এটাই হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত দুই, এই যে এটার সাথে এটা মিলে গেছে। তো আমরা দুই নম্বর সূত্র থেকে অনুসিদ্ধান্ত দুই পেলাম। এবার অনুসিদ্ধান্ত তিন, অনুসিদ্ধান্ত তিন আছে কি A plus B whole square সমান A minus B whole square plus four A B. এই সূত্রটা আবার কিভাবে আসে? এগুলো হচ্ছে সূত্রের কম্বিনেশন। তাহলে আমাদের সূত্র, প্রথম সূত্রটা আছে এটা, এই সূত্রটা যদি আমরা লিখি এইভাবেই, তো আমরা এই এ স্কোয়ার আর বি স্কোয়ার একসাথে লিখি, তো A square B square A square plus B square plus two A B এভাবে লিখলাম। লেখার পর A plus A square plus B স্কোয়ারের আমরা অনুসিদ্ধান্ত এক লিখতে পারি এখান থেকে, অনুসিদ্ধান্ত দুই। তাহলে কি লিখতে পারি যে A minus B whole square plus two A B, আর এই টু এ বি তো আছেই, প্লাস টু এ বি, তো এই two A B R two A B মিলে ফোর এ বি, তাহলে A minus B whole square সমান হ্যাঁ প্লাস ফোর এ বি। এটা হচ্ছে আমাদের তিন নম্বর অনুসিদ্ধান্ত।
এবার আমরা চার নম্বর অনুসিদ্ধান্ত আবার আনতে পারি। এটা চার নম্বর অনুসিদ্ধান্ত আনতে পারি সূত্র তিন থেকে, সরি দুই থেকে। এটাকে আমরা এই এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার এক জায়গা নেই, তাহলে A square plus B square minus two A beta এই পাশে লিখি টু এ বি। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র, এটা যদি প্লাসের সূত্র ফেলাই তাহলে A plus B whole square minus two A B, আর এই মাইনাস টু এ বি তো আছেই, তাহলে মাইনাস টু এ বি। তো এটা ক্যালকুলেশন করলে A plus B whole square minus four A B, এটা আমরা অনুসিদ্ধান্ত চার পেলাম। এটাই হচ্ছে অনুসিদ্ধান্ত চার। তারপরে আসছে অনুসিদ্ধান্ত পাঁচ। অনুসিদ্ধান্ত পাঁচ হলে সূত্র এক আর দুই যদি আমরা যোগ করি, যে এটা যোগ করলে বাম পাশে এই অংশ যোগ এই অংশ, তাহলে A square A plus B whole square plus A minus B whole square সমান, এখানে এই এ স্কোয়ার আর A square two A square, আর এই two A B two A B বাদ যায়, বি স্কোয়ার আর B square two B square. তো এখান থেকে আমরা যদি টু কমন নেই তাহলে A square plus B square, তো এইটা সমান সমান আমাদের A plus whole square plus A minus B whole square. এটা হচ্ছে অনুসিদ্ধান্ত পাঁচ। এবার আমরা অনুসিদ্ধান্ত ছয় দেখব। অনুসিদ্ধান্ত ছয়, ফোর এ বি। আমরা যদি এই সূত্রটা, এই দুইটা সূত্র যে যোগ করছিলাম, এই সূত্র এখন বিয়োগ করব। বিয়োগ করলে কি হয়, এইটা বিয়োগ এইটা বাম পাশে, তাহলে A plus B whole square minus A minus B whole square সমান, এখন এই এ এই নিচের সাইন ঘুরে যায় বিয়োগের বেলা, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, আর এটা প্লাস হয়ে যায়, তাহলে two A B two A B four A B. এই যে আমাদের ফোর এ বি সমান সমান A plus whole square minus A minus B whole square, আমাদের অনুসিদ্ধান্ত ছয়। তো এখান থেকে আমরা এই ফোর এ বির আমরা এ বি লিখতে পারি, এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এভাবে আমরা এ বি সূত্র নির্ণয় করতে পারি। এখন আমরা দেখব এক নম্বরে যে উদাহরণটা দেওয়া আছে সেই উদাহরণটা দেখব। এক নম্বর উদাহরণ হচ্ছে three X plus five Y এর বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করতে হলে প্রথম অঙ্কটা উঠাই আমাদের স্কোয়ার দিতে হবে, যে three X plus five Y এটা উঠাই আগে স্কোয়ার দিতে হবে, এটা হলো বর্গ।
তো three x plus five y এর হোল স্কোয়ার সমান সমান আমরা এখানে এ হচ্ছে থ্রি এক্স, বি হলো ফাইভ ওয়াই। তাহলে সূত্রটা এই যে থ্রি এক্স হলে এ স্কোয়ার, এই সূত্রের two into a x, a মানে থ্রি এক্স, বি মানে five y plus five y মানে বি স্কোয়ার। তাহলে a square plus two a b plus b square, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন এটা আমরা ভাঙ্গাই দিতে পারলেই অঙ্ক হয়ে যাবে। তাহলে three x, three x square মানে নাইন এক্স স্কোয়ার, আর তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, এই যে তিরিশ এক্স আর ওয়াই এক্স ওয়াই, আর পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার। অর্থাৎ কোনো সংখ্যার উপরে এরকম যদি থাকে তাহলে স্কোয়ার ফাইভ স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, আর এক্স এর উপরে কিন্তু স্কোয়ার থেকে যায়, কারণ চলকের উপরে স্কোয়ার, চলক আমরা ভাঙাতে পারি না, এই জন্য স্কোয়ার এটা থেকে যায়। এবার আমরা উদাহরণ দুই দেখি। সূত্র প্রয়োগ করে, উদাহরণ দুই, সূত্র প্রয়োগ করে টোয়েন্টি ফাইভ এর বর্গ নির্ণয় করো। টোয়েন্টি ফাইভ এ যদি আমরা নর্মালি বর্গ করি তাহলে ছয়শো পঁচিশ হয়, কারণ পঁচিশ গুণ হচ্ছে পঁচিশ সমান ছয়শো পঁচিশ। কিন্তু আমাদের বলে দিছে যে সূত্রের সাহায্যে করতে হবে। কি করতে হবে? সূত্রের সাহায্যে। তো আমরা পঁচিশ প্রথমে সংখ্যাটা লিখব, সংখ্যাটা লিখে যে পঁচিশ তার হলো স্কোয়ার, এই পঁচিশকে আমরা বিশ যোগ পাঁচ লিখতে পারি, তার হলো স্কোয়ার। তো এইটাকে এ ধরবো, এটার বি ধরবো। তো আমরা ওইটাকে যদি এ ধরি তাহলে সমান সমান বিশ এ এ, এটা A square plus two into A B, A হলো বিশ, বি হলো পাঁচ, প্লাস পাঁচ স্কোয়ার পঁচিশ। তাহলে পরে বিশ স্কোয়ার মানে বিশ গুণ বিশ, বিশ গুণ বিশ মানে দুই দুগুণে চার আর দুই শূন্য, চারশো। তাহলে চারশো আর হচ্ছে প্লাস বিশ দুগুণে চল্লিশ, চার পাঁচে বিশ, অর্থাৎ দুইশো এখানে, আর হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এই এই এইটা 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 যোগ করলে ছয়শো পঁচিশ, এই হচ্ছে উত্তর। এবার উদাহরণ তিন, উদাহরণ তিনের মাইনাসের সূত্র বর্গ করতে হবে। তো এইটাকে উঠাই আমরা স্কোয়ার করে দিছি, তারপরে এটা এ এটা বি, আর সূত্র পড়ছে মাঝখানে মাইনাস আছে, মাইনাসে। তাহলে কি সূত্রটা? A square minus two A B plus B square. চার ফোর এক্স স্কোয়ার মানে কি চার চারে ষোলো এক্স স্কোয়ার, আর চার দুগুণে আট, সাত আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন এক্স ওয়াই, আর সাত সাত উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে তিন নম্বর উদাহরণ। এবার চার নম্বর উদাহরণ দেখব। চার নম্বর উদাহরণ কি আছে? এ প্লাস বি সমান এইট আর এ বি সমান পনেরো হলে A square plus B square মান কত? তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square minus two A B. তো এখানে এ প্লাস বি এর মান দেওয়া হলো আট, এই আট আমরা যদি এখানে বসাই দিই তাহলে আট স্কোয়ার আর হচ্ছে এই সূত্রের টু, আর এ বি এর মান আছে পনেরো, টু ইন্টু পনেরো, তাহলে আটের স্কোয়ার মানে আট আটা চৌষট্টি, আর পনেরো দুগুণে তিরিশ, চৌষট্টিতে তিরিশ বাদ দিলে চৌত্রিশ। এটাই হচ্ছে চার নম্বর উদাহরণ। এবার পাঁচ নম্বর উদাহরণ। পাঁচ নম্বরটা বলছে এ মাইনাস বি সমান সেভেন, এ বি সমান sixty, A square plus B square. এটা শুধু মাইনাসের সূত্র পড়বো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, এটা A plus B whole square minus two A B, এইটা আর A plus B whole A square plus B square আরেকটা সূত্র হলো A minus B whole square plus two A B. তো আমাদের যে মান দেওয়া থাকে, এই যে অঙ্কের মধ্যে যে মানগুলো দেওয়া থাকে, এই মানগুলো যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের সূত্র, আর যদি প্লাস থাকে তাহলে প্লাসের সূত্র। এটাই হচ্ছে ডিফারেন্স। তো আমরা একইভাবে A square plus B square A minus whole square plus two A B, এটার মান হলো সেভেন, সাত square plus two into A বির মান ষাট, তাহলে সাত সাত উনপঞ্চাশ, টু ইন্টু সিক্সটি, সাত সাত উনপঞ্চাশ আর ষাট দুগুণ একশো বিশ, দুইটা যোগ করলে ওয়ান সিক্সটি নাইন। এটাই হচ্ছে অ্যান্সার। তারপর উদাহরণ ছয়, উদাহরণ ছয় নম্বরে এক্স মাইনাস ওয়াই সমান থ্রি আর এক্স ওয়াই সমান টেন হলে X plus Y whole square সমান কত? এটা হলো অনুসিদ্ধান্ত তিন, এটা সূত্র পড়ছে যে আমরা জানি A plus B whole square A minus A plus B whole square সমান A minus B whole square plus four A B. যদি স্কোয়ার আলাদা আলাদা থাকে এরকম তাহলে হলো টু এ বি, আর স্কোয়ার যদি একসাথে থাকে তাহলে হলো ফোর এ বি। এটাই হচ্ছে আমাদের সূত্রের ডিফারেন্সটা। তো আমাদের যেহেতু হোল স্কোয়ার বের করছে তাহলে ফোর এ বি সূত্র A minus B whole square minus four A B plus four A B, X minus Y সমান থ্রি আর এক্স ওয়াই সমান টেন, তাহলে এটার মান থ্রি বসালাম স্কোয়ার আর ফোর ইন্টু টেন, তাহলে তিন তিরিখে নয় আর চার দশে চল্লিশ আর নয় যোগ করলে উনপঞ্চাশ। এটা হচ্ছে উদাহরণ ছয়। এবার উদাহরণ সাত নম্বরটাও দেখব।
যে আমাদের দেওয়া আছে ওই একই, এখানে মাইনাসের মান দেওয়া আছে, প্লাসের মান বের করতে হবে, এটা প্লাসের মান দেওয়া আছে, মাইনাসের মান বের করতে হবে, অর্থাৎ সূত্র একই, প্লাস মাইনাসের ব্যবধান। তো এটার মান আছে সেভেন, সেভেন স্কোয়ার আর ফোর ইন্টু এ বি এর মান টেন, তাহলে সাত সাতান্ন পঞ্চাশ বিয়োগ হচ্ছে চার দশ চল্লিশ, মানে হচ্ছে চল্লিশ গেলে নাইন। এটাই হচ্ছে সাত নম্বরের উত্তর। এবার আমরা দেখব আট নম্বর। আট নম্বর কি আছে যে X minus Y one by X সমান ফাইভ, তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? এটা একবারে সহজ অঙ্কগুলা, বরাবরই অঙ্কগুলা থাকে আসলে পরীক্ষায়। তো এই যে যে একটা মান দিয়ে দিছে, এই মানের মান বের করতে গেছে, এটা সূত্র, এটার এ ধরি, এটার বি ধরি, এক্স রে A one by X রে বি ধরি, তাহলে ধরলে পরে আমাদের সূত্র আছে হচ্ছে A plus B whole square, আর মাইনাসের মান দেওয়া আছে, তাহলে মান বের করতে হবে, লিখতে হবে যে এত সমান A minus B whole square plus four A B. তো এক্স এক্স কাটা যায়, এখান থেকে ফোর, আর এটার মান হচ্ছে ফাইভ, এই ফাইভ বসাইলাম, ফাইভ বসাই স্কোয়ার দিলাম, আর এই ফোর এর ফোর রইল। কারণ পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভের স্কোয়ার মানে পঁচিশ, আর হলো চার উনত্রিশ, এটার অ্যান্সার হচ্ছে উনত্রিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।